নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমার হাতে কি আছে, এটা আছে আলু আর এটা আছে বেগুন। আজকে করব হায়দ্রাবাদি বেগুন, একদম ডিফারেন্ট রান্না। তো চলো শুরু করা যাক।
হ্যাঁ, আর খেতে মারাত্মক। হুম হুম।
খেতে কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব সহজ।
হ্যাঁ
তো চলো শুরু করা যাক। দেখো বেগুনগুলোকে আর আলুগুলোকে, আলুগুলো এরকম লম্বা লম্বা যে আলুগুলো, ওই আলুগুলো নেবে, মানে মাঝারি সাইজের দুখানা আলু নিয়েছি। আর দেখো, আর পাতলা পাতলা, হ্যাঁ লম্বা লম্বা কিন্তু বেশি চওড়া নয়, পাতলা পাতলা করে বেগুনের সাথে ম্যাচ করে কেটেছি।
হ্যাঁ, লম্বা করে কেটে নিতে হবে নাকি?
দেখো বেগুনও লম্বা আলুও লম্বা, এইভাবে কেটে নিতে হবে। একটা গোটা বেগুন নিয়েছি, তোমাদের পরিবারে যেরকম সদস্য আছে সেই অনুযায়ী আলু আর বেগুনটা কম বেশি করে নেবে। আগুন জ্বালিয়ে দিয়েছি, দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। আহা, তেলটা পুরো গরম হয়ে গেছে।
হ্যাঁ,
সর্ষের তেলে রান্নাটা বেশি সুন্দর হবে। তোমরা খেয়াল করে দেখো আমি সর্ষের তেলটা বেশি ইউজ করি। এবার হ্যাঁ আলুটাকে ভেজে নেবো প্রথমে।
স্বাদ ভালো হয়।
আলুটাকে ভালো করে ভেজে নেবো প্রথমে। দেখো আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেবো একটা পাত্রে। আলু আর বেগুনটা না আলাদা আলাদা ভেজে নিতে হবে,
হ্যাঁ,
তবে কি স্বাদ আসবে। এই বেগুন আর আলুর যে রান্নাটা না, পুরো মানে কি বলবো, হ্যাঁ শুধু ডিফারেন্ট নয়, স্বাদের দিক থেকে এত সুন্দর না, মানে একদম ঝাল ঝাল না, একটা মিষ্টি মিষ্টি সুন্দর তরকারি।
ডিফারেন্ট, খেতেও মারাত্মক। হ্যাঁ। হুম।
আর একটু তেল দেবো, যেহেতু বেগুন তো তেল খায়, তো আর একটু তেল লাগবে।
হ্যাঁ, কোলাবে না বেগুনে।
হ্যাঁ হ্যাঁ এবারে ভেজে নেবো বেগুনগুলোকে। সেম ভাবে আলুর মতন করেই লাল করে ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে।
আর বেগুন ভাজতে ভাজতে আমার একটা কাজ আছে, তোমরা দেখো এটা ভাজতে ভাজতে আমি কাজটা করে নিই, তা না নাহলে তো বসে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা ভাজা হোক ততক্ষণে, আর আমি এদিকে এই দেখো এরকম একটা আধ মালা নারকেল নিয়েছি, মানে নারকেলের হাফ মালা, এটুকুতেই যথেষ্ট, এর থেকে বেশি দরকার হবে না। তোমরা ভাববে এরকম করে কুড়িয়ে নেব, না কুড়ালে চলবে না।
না।
এরকম একটা হাত কুড়ুনি নিতে হবে, এটাকে হাত কুড়ুনি বলে, আমার শাশুড়ির আমলের হাত কুড়ুনি।
হ্যাঁ
এইভাবে, এটা ওনারই রেসিপি, এইভাবে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম লম্বা লম্বা তুলতে হবে, দেখো
হ্যাঁ, যেন মুখে পড়ে।
এরকম লম্বা লম্বা তুলতে হবে, কুড়িয়ে নিলে গুঁড়ি গুঁড়ি হলে হবে না কিন্তু।
মিশিয়ে যাবে ঝোলের সঙ্গে, মু- মুখে পড়বে না।
হ্যাঁ ঝোল নয়, এটা মাখা মাখা হবে।
মানে ওই আর কি, মুখে পড়বে না।
এইভাবে হাত দিয়ে দিয়ে টেনে টেনে করতে হবে। এই দেখো দেখিয়ে দিচ্ছি, একটু গায়ের জোর লাগবে, এরম করে চেপে চেপে, এই দেখো লম্বা লম্বা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো লাগবে।
এরকম করে আমি পুরোটা তাহলে কুড়িয়ে নিই।
হ্যাঁ,
দেখো বেগুনটাও খুব ভালো করে আলুর মতন করে ভেজে নিয়েছি, দুটো আলাদা আলাদা ভাজা হয়ে গেল।
কড়া করে একদম।
হ্যাঁ দেখো সব তেল খেয়ে নিয়েছে, বললাম না বেগুন তো ও প্রচন্ড তেল খায়, একটু তেল তেলে হবে আর কি।
হ্যাঁ, একদম তেল খোর একদম।
তেল একটু লাগবে, আর এমনিতেও নিরামিষ তরকারিতে দেবে একটু তেল যায়, টেস্টি করতে গেলে একটু তো তেল লাগবে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি আরেকটু তেল।
এর তো তেল যায় রান্নাটায়।
হ্যাঁ, এর মধ্যে ফোড়ন হিসাবে যাবে পাঁচ ফোড়ন।
হ্যাঁ, আর আমিষে কিন্তু তেল অনেক কম লাগে, দেখেছি নিরামিষে বেশি লাগে।
হ্যাঁ, নিরামিষে একটু খরচাও বেশি।
হ্যাঁ, কারণ আমিষের জিনিসপত্রে তেল ছেড়ে দেয় অটোমেটিক, চিকেন থেকে মাছ থেকে।
হ্যাঁ, একটু হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, একটা গোটা টমেটো আছে। আর এখানে আরও একটা কাজ আছে, এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর আদা। দেখো এক ইঞ্চি মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এটাকে আমি এই এরকম একটা হামানদিস্তার মধ্যে কি বলে এটাকে থেতো করে নেবো।
থেতো করে নেবো।
হ্যাঁ, ভালো করে থেতো করে নেবো।
তোমার কিন্তু তোমার কিন্তু চাষ করা বাগান খুব চমকাচ্ছে, সবুজ হয়ে গেছে, আলো পড়ছে, কি দারুণ লাগছে, কি দারুণ যে লাগছে, সবুজ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, ও আস্তে আস্তে বড় হচ্ছে তো। আর এখানে না তোমার কি বলবো, এই আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু পেস্ট করে দিলে হবে না, এইভাবে থেতো করেই দিতে হবে, শুধু লাফিয়ে লাফিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। এই সময় দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা থেতো যেটা করলাম ওটা। এরকম না চিবড়ে চিবড়েই থাকবে কিন্তু, পুরো পেস্ট করবে না।
মুখে পড়ে বেশ, মানে মুখে স্বাদটা ভালো লাগে।
হ্যাঁ, মুখে পরে মানে এই, হ্যাঁ এই যে ফ্লেভারটা দরকার আছে।
হুম।
এবার এটাকে দিয়েও ভেজে নেবো হালকা একটু নেড়ে চেড়ে। এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়াটা। যেই নারকেল কোড়া দেবো না অমনি কিন্তু তেলটা চুষে নেবে, কিন্তু তার মানে এই নয় যে তেল নেই। এখানে কিন্তু আলু আর বেগুনে অনেক তেল খেয়েছে, আর তেল দেওয়ার দরকার নেই, প্রচুর তেল গেছে।
হ্যাঁ,
এবার নারকেলগুলোকে দিয়ে দেবো।
ব্যাপক রান্না, ব্যাপক রান্না।
আধমালা নারকেল পুরো দিতে হবে,
হ্যাঁ।
এখানে কারকর্ণ করলে হবে না।
হুম।
নারকেলটাকে একটু হালকা করে ভেজে নেবো এর সাথে, হালকা আছে ভাজতে হবে। পুরো রেসিপিটা না খুব একটা তাপে হবে না, মানে হাই ফ্লেমে হবে না, একটু কম তাপেই হবে।
হ্যাঁ,
দেখো নারকেলটাকে একটু ভেজে নিলাম, ওই আদা কাঁচা লঙ্কা টমেটোর সাথে হালকা ভেজে নিলাম। এবার আমি মশলাপাতিগুলো দিয়ে দেবো। যেহেতু বেগুন আর আলুটা ভাজা আছে সেহেতু ওগুলো পরে অ্যাড হবে। এখানে দিয়ে দিচ্ছি, এটা না একদম ঝোল হবে না, সেই আন্দাজে লবণটা দিতে হবে।
গায়ে মাখা মাখা।
হ্যাঁ, একদম মাখা মাখা হবে। আর দিয়ে দিচ্ছি হালকা অল্প, একদম অল্প হলুদ গুঁড়ো, খুব একটা হলুদ গুঁড়ো যাবে না। আর এটা ভাজতে ভাজতে না একটুখানি জল দিতে হবে, একটুখানি, নারকেল তো তলায় লেগে যেতে পারে। মশলা দেওয়ার সময় একটু হালকা জল দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা একটু বেশি যাবে, এক চামচ পুরোপুরি। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ, বেশি নয়।
আর যেহেতু লঙ্কা আছে আর বলেছে একটু মিষ্টি মিষ্টি হবে, লঙ্কাটা মানে কি বলবো একটু মানে ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হবে, খুব একটা বেশি হবে না। দেখো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না। এবার এটাকে দিয়ে একটু কষাতে হবে।
ভালো করে কষাতে হবে।
তোমরা খেয়াল করবে যেহেতু নারকেল, তা তেল ছাড়বে, পরে ছাড়বে, কষানোর পরে, এখন নয়, পুরোপুরি যখন কষানো যাবে তখন গিয়ে পুরো নারকেলটা তেল ছেড়ে দেবে। দেখো নারকেল মশলাপাতি সব কষানো হয়ে গেছে, মানে হাফ কষিয়েছি, এখনো কষানো বাকি আছে। আর আলু যেহেতু একটু শক্ত সবজি, আগে পড়বে এটা। ভাজা রয়েছে কিন্তু পুরোপুরি তো সেদ্ধ হয়নি, এটার সাথেও কষাতে হবে তো।
হ্যাঁ।
আর বেগুনটা দেখো একদম নরম তো, এই ভাজার মধ্যেই মনে হচ্ছে না সেই বেগুন ভাজা খাওয়ার মতন প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তো বেগুনটা পরে যাবে, আগে আলুটা দিয়ে হালকা একটু একটু জল দেবো আর কষাতে থাকবো, অল্প সামান্য জল দেবো আর কষাতে থাকবো। নাড়তে নাড়তে সেদ্ধ করতে হবে। কেন বলো তো, এখানে না যে ওই এক কড়াই জল দিলাম সেদ্ধ হবে ওরম হবে না, মানে অল্প জল দেবো, হাফ কাপের মতো জল দেবো। তো সেই হ্যাঁ এটাই কষানোর মধ্যেই সেদ্ধ হতে হবে, তার জন্য একটু একটু জল দিয়ে কষাতে হবে।
যেহেতু এটা মাখা মাখা রেসিপি।
কিছু রেসিপি থাকে তোমাদের সঙ্গে আমি এর আগেও শেয়ার করেছি, যেটাই না খুব একটা জল দেওয়া যায় না বলে আমরা আমি কি করেছি মানে কষানোর মধ্যেই সেদ্ধ করে দিই। অনেক রেসিপি এরকম আছে, দেখবে খেয়াল করে। আলু দেওয়ার পর দেখো তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিয়েছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলু। এবার দিয়ে দেবো বেগুনটা। আলু আর বেগুন এবারে একসাথে কষানো হবে। এই রেসিপিটার মেন মজা কি বলতো, এই নারকেলগুলো, লম্বা লম্বা নারকেল, পুরো না এমনি নারকেল মানে কুড়িয়ে দিলে কি পুরো মেল্ট হয়ে যায় তো, এটা কিন্তু তা হবে না, এই নারকেলগুলো মুখে পড়বে।
হ্যাঁ।
আর দেখো কি সুন্দর একটা মানে মাখা মাখা ভাব এসছে,
হ্যাঁ।
আহ কি সুন্দর লাগছে। এটা ভোগের রান্নায় খুব ভালো যায়। দেখো আলু বেগুন সব ভালো মতন মজে এসছে। এইবার দেবো জল, বেশি জল না, দেখো কয়টুকানি জল নিয়েছি, এই জলটা এর মধ্যে দিয়ে দেবো, একদম মাখা মাখা হবে। এটা ঝোলটা মানে জলটা শুকিয়ে যাবে আর একদম কাই কাই একটা ব্যাপার আসবে, মানে মাখা মাখা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এর মধ্যে কিন্তু ধনে পাতা যায় না, যে তোমরা খেয়াল করছো শীতকালে যে কটা রেসিপি শেয়ার করছি মোটামুটি কম বেশি আমি ধনে পাতা দিয়েছি, এটাই না ধনে পাতা দেওয়া যায় না। তোমরা চাইলে দেবে কিনা আমি জানি না, তবে ধনে পাতা আমি দিয়ে কোনোদিনও করিনি, শীতকালেও নয়, সারা বছর এভাবেই করি।
হ্যাঁ। হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে।
নারকেল তো মিষ্টি, কিন্তু তার মধ্যে যেহেতু একটা নিরামিষ রেসিপি, আলু আছে, বেগুন আছে, খাসটা ব্যাপারটা না বেগুন দিলে না থেকে যায়, দেখবে বেগুন যেখানে পড়ে সেখানে একটু চিনি দরকার হয়, তাই একটুখানি চিনি দেওয়া।
হুম। হ্যাঁ।
দেখো একদম ঝোল নেই বললেই চলে, ওই হালকা একটা জল দিতে হয় তাই দেওয়া, একদম ঝোলটা শুকিয়ে যাবে। ব্যাস। দেখো জল দেওয়ার পর এরকমভাবে ফুটবে, কিন্তু হালকা করে না এরকমভাবে একটু নেড়ে দেবে, যেহেতু একদম জল নেই সেহেতু লেগে যাওয়ার চান্স থাকে। আর যখন ফ্লেমটা একদম ছোট করে রাখবে, হাই ফ্লেমে রাখবে না, এটা একটা বলে দিলাম। কিন্তু এই যে যেহেতু বেগুনগুলো আছে ওই জন্য খুব বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো না ভেঙে যাবে, এরকম লম্বা লম্বা থাকতে হবে। তো সবাই যে যার জায়গায় অবস্থান করছে, দেখো আলু ভাঙতে পারবে না, নারকেলগুলো গোটা গোটা থাকবে আর বেগুনও থাকবে, কিন্তু কি বলতো গোটা ভাঙবে না, ভেঙে গেলে তো ভর্তা হয়ে যাবে, কিন্তু গলে যাবে এরকম আর কি।
হ্যাঁ।
এরকম হালকা করে তলা দিয়ে খুন্তিটা চালাবে, দেখবে বেগুনগুলো গোটা আছে কিন্তু ভাঙছে না। আর একটুখানি সেদ্ধ হলেই এরকম মাখা মাখা, একদমই দেখো ঝোল নেই বললেই চলে, এরকম গা মাখা মাখা করেই নামাতে হবে রেসিপিটা।
হুম।
খেয়ে দেখো, হুম দেখো তৈরি হয়ে গেল।
হুম।
দেখো একদম কোনো ঝোল নেই, পুরো মাখা মাখা, আর কালারও এসছে দেখো, যেহেতু লো ফ্লেমে রান্না কত সুন্দর কালার এসছে।
হ্যাঁ।
তৈরি হয়ে গেল হায়দ্রাবাদি বেগুন। একবার করো, রুটি দিয়ে ভাত দিয়ে যা দিয়ে খুশি খেয়ে দেখো। রেসিপিটা ট্রাই করো, আমাকে কমেন্ট করো কেমন লাগলো রেসিপিটা করে, আর ভালো লাগলে একটা লাইক দিও। আর যদি আরও রেসিপি পেতে চাও তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।